এগুলো স্টুডেন্টরা যে করছে এত কষ্ট করে এই পোস্টারগুলো লাগায়, এগুলো কোনো বোধই নাই মানুষের।
ওদের মধ্যে কত লাগে, এগুলো দরকার আছে লাগা।
তাইলে ওয়াল তো আরো আছে। তো খুব আক্ষেপ থেকে আজকে ভিডিওটা করলাম। হ্যাঁ, আমরা ভালো কোনো কিছু যোগ্যই না, আমরা ডিজার্ভই করি না। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসলাম একটা জিনিস দেখানোর জন্য। এই যে থানার সামনে গ্রাফিতির কাজগুলো, এগুলো পাঁচই আগস্টের পর করা হয়েছে। শুধু থানার সামনে না, ওই মাঠের ভিতরেও আছে, পৌরসভার সামনেও আছে। এটা আমরা যখন করছি, আমাদের সাথে মোটামুটি পঞ্চাশ জন স্টুডেন্ট আমাদের সাথে এই গ্রাফিতির কাজগুলো করছে। এখন পঞ্চাশ জন স্টুডেন্ট মোটামুটি চার থেকে পাঁচটা দিন, হ্যাঁ, খাওয়া দাওয়া সব বাদ দিয়ে কাজগুলো করছে। এই যে গ্রাফিতিগুলো করছে স্টুডেন্টরা, করছে পোস্টার লাগায় রাখছে এগুলোর মধ্যে। এখন পোস্টার লাগানোর ওয়াল তো আরো আছে, তাই না? এই যে আশেপাশে কত ওয়াল খালি আছে, এই যে পিছনে কত ওয়াল খালি আছে। হ্যাঁ, এইগুলা কি করছে, এগুলা খালি রাখছে, এইখানে লাগাইছে পোস্টার। এখানে লাগাইলে মানুষ দেখবে। এখন আমি গ্রাফিতি আছে পিছনে না কি আছে এগুলো দেখার সময় নাই। হ্যাঁ, পোস্টার এখানে লাগাই রাখছে। এই বিষয়গুলো খুবই দুঃখজনক। আমি কয়েকদিন যাবত অনেকগুলো পোস্ট দেখতেছি, যারা করছে এগুলা আমাদের ছোট ভাইরা, আমাদের সাথে যারা ছিল, পোস্ট করতেছে, এগুলো নিয়ে দুঃখ প্রকাশ করতেছে। এগুলা কি কাকা দেখেন লাগাইছে যে, এগুলা কি আগে সুন্দর ছিল নাকি পোস্টার লাগানোর পরে সুন্দর হয়েছে বলেন দেখি?
অসুন্দর দেখা যেতেছে,
অসুন্দর দেখা যাইতেছে না? তাহলে পোস্টারগুলো লাগায় এই যে পোলাপানগুলো যে করছে এগুলা, এগুলো নষ্ট করছে না?
তো এখানে ভালো করছিল
তাহলে পোস্টার লাগানোর তো আর অনেক জায়গা আছে, এই যে ওয়ালগুলা খালি, তাই না?
তো লাগাইতো
কোনটা লাগাই তো কি করছে এগুলো দেখেন, এগুলো স্টুডেন্টরা যে করছে এত কষ্ট করে এই পোস্টারগুলো লাগায়, এগুলো কোনো বোধই নাই মানুষের।
মানুষের চিন্তা ভাবনা কি ওদের মধ্যে কত লাগে, এগুলো দরকার আছে লাগা।
তাইলে ওয়াল তো আরো আছে। আমার তো তাই কথা যে ওয়াল তো আর অভাব নাই।
না মানুষ নজর পড়বো না।
এই যে এই যে ওয়াল খালি পড়ে রয়েছে, এদিকে লাগাও, এইখানে একটা গ্রাফিতির উপরে তোমার কেন লাগাইতে হবে? পোস্টার কিন্তু আমরাও লাগাই, আমাদের কোচিং সেন্টার আছে, আমরা বিভিন্ন জায়গায় পোস্টার লাগাই। আমরা একটা পোস্টার লাগানোর আগে অনেক চিন্তা ভাবনা করি যে আমরা কই লাগাইতেছি, কিসের উপরে লাগাইতেছি। এই চিন্তা ভাবনাগুলো একটু করবেন। আমি আপনাদের ইটা দেখাই, পৌরসভার সামনেটা দেখাই, ওইখানেও একই অবস্থা। এই দেখেন, এইখানে একই অবস্থা, এইখানেও বিভিন্ন পোস্টার লাগায় রাখছিল, এইখানে এখনো আছে নিয়োগ বিজ্ঞপ্তি।
ডাচ বাংলা ব্যাংক, তারপর টেকনিক্যাল স্কুল, হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে দিয়ে রাখছে। কেন ভাই? আশেপাশে তো আর ওয়াল আছে, দেওয়া ওইখানে দাও। মানে এইখানে দিলে একটা সুন্দর জায়গার উপরে দিলে কি হবে, মানুষ দেখবে, হ্যাঁ, হাইলাইট হবে, এই জন্য আর কি। এখন এইটু এগুলো দেওয়ার আগে একটু কমন সেন্স ইউজ করলে আমার মনে হয় ভালো হইতো। অনেকে হতাশা প্রকাশ করতেছে, আমরা যারা করছি এগুলা, অনেকের আক্ষেপ এগুলা নিয়ে যে আমরা আসলে বাঙালিরা ভালো কোনো কিছু কখনো রাখতে পারে না। হ্যাঁ, আমরা ভালো কোনো কিছু যোগ্যই না, আমরা ডিজার্ভ করি না। আমরা বলি বাংলাদেশে পেপাল দরকার, পেপাল দরকার, পেপাল আসলে কি করবো, ওই যে বিকাশের মতো স্ক্যাম শুরু করবো। মানে আমাদের জন্য ভালো কোনো কিছুই না। হ্যাঁ, এই হলো সমস্যা। তো খুব আক্ষেপ থেকে আজকে ভিডিওটা করলাম। আর যারা যারা এই যে পোস্টারিং করতেছেন ভাই, আপনাদের বলতেছি, পোস্টার লাগানোর আগে একটু দেখে লাগাবেন যে পিছনে কি আছে, কিসের উপরে লাগাইতেছি, একটা জিনিস নষ্ট করতেছি কিনা। শুধু যে আপনি গ্রাফিতি আমাদের খারাপ করছেন তা না, আপনি তো থানার যে সৌন্দর্য ছিল, হ্যাঁ, থানার যে সৌন্দর্য তৈরি হয়েছিল গ্রাফিতির মাধ্যমে, আপনি তো ওইটাই নষ্ট করছেন। আর কর্তৃপক্ষেরও কোনোই নাই। এই যে থানার সামনে এই পোস্টারগুলো লাগাইছে, গ্রাফিতিগুলো নষ্ট করলো, হ্যাঁ, থানা থেকে বলার কেউ নাই। এই পৌরসভার সামনে পৌরসভার গেট নষ্ট করছে, পৌরসভা থেকে বলার কেউ নাই। এরকম যদি চলতে থাকে তাহলে ভালো কিছু আর আসবে না, আমাদের পক্ষ থেকেও ভালো কিছু আসবে না, কারো পক্ষ থেকে আসবে না।